নমস্কার, আমি সোনালি। Sonali's Diary তে আজকে শুনবেন besati গল্পের অন্তিম পর্ব। দ্বিতীয় পর্বের শেষে আপনারা শুনেছেন গরিব মাস্টারমশাই তার অসুস্থ স্ত্রীকে ভালো মন্দ খেতে পড়তে না দিতে পারার জন্য আফসোস করছিল। তারপর কি হলো এবং তার স্ত্রী সুস্থ হলো কিনা বা গল্পের শেষেই বা কি হলো সেটা জেনে নেওয়া যাক গল্পের অন্তিম পর্বে। গল্পটি শুনতে শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গল্পের পরবর্তী পর্বগুলি অথবা নতুন কোনো গল্প আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। শুরু হচ্ছে besati গল্পের অন্তিম পর্ব। সে আজ 6 মাস হয়ে গেল, মাংস আনাও হয়নি, ওকে খাওয়ানোও হয়নি। রাত্রে নিরুপমা জ্বরের ঘোরে ভুল বকে যখন, তখন কেবলই একই কথা মনে হয়, ও একদিন মাংস খেতে চেয়েছিল, ওকে খাওয়ানো হয়নি। ও কতদিন একখানা রঙিন শাড়ি চেয়েছিল, ওকে কিনে দেওয়া হয়নি। যদি ও না বাঁচে তবে ওর এইসব কথা কোথায় লেখা থাকবে? রাত্রে কেউ থাকে না বাড়িতে। আমি নীরুর বিছানার পাশে একা বসে আছি। রাত্রে অনেক সময় মানুষ চিনতে পারে না। ভয়ে ভয়ে আমার দিকে চেয়ে চোখ বড় বড় করে বলে, কে বসে, কে কে গো ওখানে? আমি ওকে পাখার হাওয়া করে দিই, মাথায় জলপট্টি লাগাই, গ্লুকোজের জল খাওয়াই। বসে বসে ভাবি কাল জগন্নাথ বক্সিদের বাড়ি গিয়ে জানাবো আমার দুঃখ। রাত্রে একা থাকতে পারিনি রোগী নিয়ে, কোনো একটা সাহস পাইনে। তার উপর মন হু হু করে, যেন কান্না আসে। অনেক রাত্রে একটু ঢুলুনি এসেছে, কখন ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম ভাঙল কি একটা শব্দ শুনে। ধড়মড় করে জেগে উঠে দেখি নিরুপমা বিছানায় নেই, ঘরের দোর খোলা। ছুটে রোয়াকে গিয়ে দেখি নীরু টলতে টলতে রোয়াক পার হয়ে পৈঠেতে নামতে যাচ্ছে। আমি খপ করে ওর হাত ধরে বললাম, এসো এসো, যাচ্ছ কোথায়? নিরুপমা চিৎকার করে গান জুড়ে দিল, পানকৌড়ি পানকৌড়ি ডাঙায় ওঠো সে, তোমার শাওরি বলে দিয়েছে বেগুন কোটো সে। আমি বললাম, ও নিরু, ছি, ওরকম চেঁচিও না, চেঁচাতে নেই, ঘরের মধ্যে এসো। নিরু ধপ করে রোয়াকের ওপর বসে পড়ল। জ্ঞান কাণ্ড নেই, এলোমেলো অবস্থা কাপড় চোপড়ের। আমি অনেক করে বুঝিয়ে ওকে ঘরের মধ্যে নিয়ে শুইয়ে দিলাম। এমন দুঃখ হলো মনে, গরিব বলে কি কেউ এত বড় বিপদে অমনি দেখে না? কাল বক্সিদের বাড়ি গিয়ে সব খুলে বলবো, দেখি যদি ওদের দয়া হয়। রাত্রি কোনো রকমে কাটল। খানিক পরে পূব দিক ফর্সা হয়ে গেল। সঙ্গে সঙ্গে বক্সিদের বাড়ি গিয়ে বিপদ জানিয়ে সাহায্য ভিক্ষা করার মতলব আমার কোথায় মিলিয়ে গেল। সংকোচ হয় বলতে, ও আমি বলতে পারবো না। মাথার উপর ভগবান আছেন, আমাদের মতো গরিবের তিনিই অবলম্বন। রহমান ডাক্তার সকালে এলে আমি রাত্রের ঘটনা বললাম। ডাক্তার বললে,
হাই ফিভার হয়েছিল, তাই অমন করছিল। মাথায় জল দিলেন না কেন? রাত্রে খুব সাবধানে থাকবেন, আর নার্সিং যেন ভালো হয়। উঠে হেঁটে বেড়াতে দেবেন না। বেডপ্যান একটা পাঠিয়ে দেব এখন আমার কম্পাউন্ডারের হাতে।
একাই ওষুধ দিই, একাই বাতাস করি, একাই বেড প্যান ধরি। আহা, মিথ্যে কথা বলবো না। পরদিন নাইতে গিয়ে মুখুজ্জে পাড়ার ঘাটের পাড়ার উঁচু জঙ্গলে ওল তুলছি শাবল দিয়ে। জীবন মুখুজ্জের বড় মেয়ে আশালতা বললে,
কে কাকাবাবু?
হ্যাঁ মা, ওল তুলছি একটা, পাতা বেশ হলদে হয়ে এসেছে, বড় ওলটা।
কাকিমার অসুখ নাকি কাকাবাবু?
হ্যাঁ মা, বড্ড কষ্ট হচ্ছে।
দেখাশোনা করছে কি?
আমি আর কে করবে? আশা বললে,
আহা, একা আপনি রাত্রেও? আপনার তো বড্ড কষ্ট হচ্ছে। মেয়ে মানুষের অসুখের নার্সিং কি পুরুষ দিয়ে হয়? আমায় যে যেতে দেবে না কাকাবাবু, গেলে পাঁচটা কথা উঠবে। গা যে কিরকম তা তো জানেন, নইলে আমি রাত্রে আপনাদের বাড়ি যেতুম কাকাবাবু, জাগতাম সারা রাত।
না না মা, বেঁচে থাকো, ভালো হোক। যেতে হবে না, মুখে বললে এই যথেষ্ট মা। ভালো হোক তোমার, ভালো হোক। ওল তুলে জলে নামতে নামতে বললাম, আশালতা সিক্ত বস্ত্রে দাঁড়িয়ে আছে ঘাটের পাড়ে। ইচ্ছা ওর আরো কিছু বলে। আমি বললাম, মা তুমি যাও।
কাকাবাবু, দিনমানে কাকিমার কাছে কে থাকে?
কেউ না মা, তবে দিনমানে সে ভালো থাকে একরকম, জ্বরের বারবারে রাত তীরে। সেই দিন স্কুল থেকে ফিরে এসে দেখি আশা নিরুপমার বিছানায় বসে বসে বাতাস করছে ওকে। বড় ভালো লেগেছিল আমার। বড়লোক না হলেও ওর বাবা জীবন মুখুজ্জে গ্রামের অবস্থাপন্ন ও সম্ভ্রান্ত ব্যক্তিদের একজন। তার মেয়ে এসেছে আমার মতো দরিদ্র স্কুল মাস্টারের স্ত্রীর রোগশয্যার পাশে। বেশ ভালো লাগলো। তারপর আশা আমায় চা করে দিলে নিজে রান্নাঘরে গিয়ে।
খাবার কিছু নেই কাকাবাবু?
খাবার? আমি তো কিছু খাইনি মা এ সময়।
দাঁড়ান আসছি,
বলেই ও চলে গেল এবং একটু পরেই এক বাটি মুড়ি ও আধখানা কাটা শশার ফালি আঁচলে ঢেকে নিয়ে এসে বাড়ি ঢুকল।
খান কাকাবাবু।
এ মা তোমার অন্যায্য ব্যাপার।
অন্যায্য না, জল খান আপনি।
ভালো হোক মা, ভালো হোক, তোমার ভালো হোক। তুমি চলে যাও মা এখন, আমি এসেছি, আমি দেখাশোনা করব এখন। গা ভালো না, কে কি বলবে? সমত্ত মেয়ে, সুন্দরী মেয়ে আশা, তারপর আর ও আসেনি, বোধহয় আর ওকে আসতে দেয়নি ওর বাড়ি থেকে। নিরুপমা সেরে উঠল দিন দশেক পরে। ওকে ভাত রেঁধে খাইয়ে তবে স্কুলে যায়। আর এত লোভ বেড়ে গিয়েছে ওর, সারাদিন কেবল এটা খাবো ওটা খাবো করে। অধিকাংশই কুপথ্য। কুপথ্যের মধ্যে দু একটা যার নাম করে তা কিনে দেওয়া আমার ক্ষমতার অতীত। আটা ময়দা কিছুই নেই। মহকুমার সাপ্লাই অফিসারের কাছে একদিন গেলাম, নইলে ওকে কি কি খেতে দেব রাত্রে। নিবারণ ময়রার দোকানে গেলুম কিছু খাবার কিনতে। এ অঞ্চলে ওস্তাদ কারিগর নিবারণ। রসগোল্লা, পান্তুয়া, বরফি সন্দেশ, জিলিপি যা তৈরি করে। আমি শহরে আসবো শুনে নিরুপমা বলে দিয়েছে চুপি চুপি,
খাবার এনো বুঝলে, খাবার আনবে ভালো দেখে।
কি খাবার খেতে ইচ্ছে হয়? যা তুমি ভালো বোঝো। আমি সাজানো খাবারের দিকে চেয়ে চেয়ে দেখি। দেখলাম বড় কড়া থেকে নিবারণ ভালো সন্দেশ করছে। নিবারণের বিখ্যাত জোড়া সন্দেশ। বড্ড ইচ্ছে হলো নিরুপমার জন্য জোড়া সন্দেশ নিয়ে যেতে। ও কখনো খায়নি সে। কি খুশি হবে জোড়া সন্দেশ কিনে নিয়ে গেলে। পকেটে খুঁজে দেখলাম হাতে চারানা মাত্র পয়সা অবশিষ্ট আছে খাবার কিনবার। তাতে মোটে হবে একখানা জোড়া সন্দেশ, আর বাকি থাকবে এক আনা। দু তিনবার খেয়েছিলাম, কি সুন্দর জোড়া সন্দেশগুলো। নিরুপমার হাতে যদি দিতে পারতাম। কিন্তু একখানা সন্দেশ নিয়ে যাওয়ার চাইতে এক পোয়া কুচো গজা নিয়ে যাওয়া অনেক ভালো, অনেকগুলো পাওয়া যাবে। মনের স্বাদ মনেই চেপে বললাম, কুচো গজা আছে? কত সের? দাও 3 ছটাক। সন্ধ্যার পর বাড়ি ফিরতেই নিরুপমা জিজ্ঞেস করলে, খাবার এনেছ? দেখি দেখি। আমি হাসি মুখে পুটুলিটা দেখিয়ে এমনভাবে কথা বলি যেন অনেকখানি গুপ্ত রহস্যের ভাণ্ডার এই পুটুলির মধ্যে সঞ্চিত। নিরুপমা কৌতূহলের সঙ্গে বলে, ওর কি নাম? নিবারণ ময়রার কুচো গজার প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়লাম আমি। এমন দেখিনি এ জেলায় আর হয় না। বিখ্যাত কুচো গজা। নিবারণের কুচো গজা কলকাতা পর্যন্ত যায়, বড় বড় লোকে কিনে নিয়ে যাচ্ছে। তবে বড্ড দাম, পাওয়াই যায় না। যেমন কড়া থেকে নামে অমনি কাড়াকাড়ি শুরু হয়ে যায়। অতি কষ্টে আধ পোয়া সংগ্রহ করে এনেছি, খেয়ে দেখো। নিরুপমা বলে, না, তুমি আগে দুখানা খাও, আরো দুখানা নাও না। তারপর মহা খুশির সঙ্গে খেতে খেতে বলে, বাহ, সত্যি কি চমৎকার জিনিস না? শেষ হলো besati গল্পের অন্তিম পর্ব। গল্পটি শুনতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ সকলকে। ফিরে আসছি আরেকটি নতুন গল্প নিয়ে সামনের শনিবার।